জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে মূল পার্থক্য তোমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। দেখো, রাজনৈতিক চিন্তা জাতীয়তাবাদ জাতির স্বাতন্ত্র্য, রাষ্ট্রিক স্বাধীনতা ও সাংস্কৃতিক পরিচয়কে কেন্দ্র করে গড়ে ওঠা একটি মতবাদ। অপরদিকে আন্তর্জাতিকতাবাদ সমগ্র মানবজাতির একতা, শান্তি ও পারস্পরিক সহযোগিতার যে ধারণা, সেটাকে ভিত্তি করে বিকশিত আদর্শ একটা মতবাদ। তাহলে আমরা এখন উভয়ের পার্থক্য নিয়ে আলোচনা করব। মূলত এটি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা রয়েছো তোমাদের জন্য প্রস্তুত করা হয়েছে। মার্কস 4। প্রথমেই আমরা আসি সংজ্ঞা। জাতীয়তাবাদ জাতির স্বার্থ, পরিচয় ও সার্বভৌম ক্ষমতাকে সর্বোচ্চ মূল্য দেয়। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদ মানবজাতির সমষ্টিগত কল্যাণ, শান্তি ও বৈশ্বিক ঐক্যকে প্রধান বিবেচনা করে। এরপরে আসি উদ্ভব। জাতীয়তাবাদ ইউরোপে 18 থেকে 19 শতকে ফরাসি বিপ্লবের যেভাবে বিকশিত হয়, কিন্তু আন্তর্জাতিকতাবাদ 19 শতকের মানবতাবাদী ধারণা, সমাজতন্ত্র এবং জাতিসংঘ সহ আন্তর্জাতিকতাবাদ বা আন্তর্জাতিক প্রতিষ্ঠানেরগুলোর মাধ্যমে শক্তিশালী হয়। এরপর আসি লক্ষ্য। জাতীয়তাবাদের লক্ষ্য রাষ্ট্রের স্বাধীনতা, নিরাপত্তা ও জাতীয় মর্যাদা রক্ষা করা। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদের লক্ষ্য বৈশ্বিক শান্তি, সহযোগিতা, উন্নয়ন ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা করা। এরপর আসি আমরা চতুর্থ, সহযোগিতা নীতি। জাতীয়তাবাদ প্রধানত রাষ্ট্রকেন্দ্রিক স্বার্থে সীমিত সহযোগিতা করে। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদ বহুপাক্ষিক সহযোগিতা, আন্তর্জাতিক সংস্থা ও চুক্তিকে সমর্থন করে। এবারে আসি আমরা পয়েন্ট 5, চিন্তাভাবনা ও মূল্যবোধ। জাতীয়তাবাদ দেশপ্রেম, স্বনির্ভরতা ও সাংস্কৃতিক ঐতিহ্যকে বিশেষভাবে গুরুত্ব দেয়। অন্যদিকে আন্তর্জাতিকতাবাদ মানবাধিকার, বৈশ্বিক নৈতিকতা, সাংস্কৃতিক সহনশীলতা ও সমতা প্রতিষ্ঠায় বিশ্বাসী।
এরপর আসি লাস্ট পয়েন্ট, প্রভাব। জাতীয়তাবাদ জাতীয় ঐক্য সৃষ্টি করে, তবে অতিরিক্ত হলে সংঘাত ও সংকীর্ণতা জন্ম দিতে পারে। কিন্তু আন্তর্জাতিকতাবাদ শান্তি ও উন্নয়ন ত্বরান্বিত করে, যদিও অতিরিক্ত আন্তর্জাতিকতা নির্ভরতা রাষ্ট্রের নীতি ও স্বাধীনতা সীমিত করতে পারে। সবার শেষে আমরা মূল্যায়ন দেখে নেব। দৃঢ় জাতীয়তাবাদ রাষ্ট্রকে শক্তিশালী করে এবং উদার আন্তর্জাতিকতাবাদ বিশ্বকে স্থিতিশীল করে। সুষম সমন্বয় আজকের বিশ্বে সর্বাধিক কার্যকর রাজনৈতিক পথ। তো এই ছিল তোমাদের জন্যে ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্যে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের একটি notes. তো পরবর্তী বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, notes পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখুন। ধন্যবাদ।